আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। economics নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা কিছু রিয়াল ভাইবা প্রশ্নোত্তর আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো চাহিদা কাকে বলে? তো আপনারা বলতে পারেন, কোনো নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা কোনো পণ্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছা পোষণ করে তাকে চাহিদা বলা হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে চাহিদা সূচি কি বা চাহিদা সূচি বলতে আপনি কি বোঝেন? উত্তরে বলতে পারেন, একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে ক্রেতা যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে ইচ্ছুক থাকে তার তালিকাকে চাহিদা সূচি বলে। অথবা এভাবেও আপনি বলতে পারেন, একটি দ্রব্যের বিভিন্ন দামে একজন ক্রেতা ওই দ্রব্যের কি পরিমাণ ক্রয় করতে চায় তা যদি তালিকার সাহায্যে দেখানো হয় তাই হলো চাহিদা সূচি। যদি আপনাকে জিজ্ঞেস করে যে চাহিদা সূচি কয় প্রকার, সেক্ষেত্রে আপনি বলবেন চাহিদা সূচি দুই প্রকার, এক ব্যক্তিগত চাহিদা সূচি এবং দুই বাজার চাহিদা সূচি। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভাইবা প্রশ্ন। অর্থনীতি থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এই ধরনের প্রশ্নের সম্মুখীন আপনাকে হতে হবে। চাহিদা রেখা বাম থেকে ডান দিকে কেন নিম্নগামী হয়? এর উত্তরে আপনারা এভাবে বলতে পারেন, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার মধ্যে এরূপ বিপরীত সম্পর্কের কারণে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়। পরিবর্তক দ্রব্যসমূহের মধ্যে কোনো একটির দাম বাড়লে তার চাহিদা কমে, অপর দ্রব্যটির দাম স্থির থাকার ফলে তার চাহিদা বাড়ে। উদাহরণস্বরূপ, চা ও কফির মধ্যে যদি কফির দাম বাড়ে তাহলে চায়ের চাহিদা বাড়বে, ফলে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হবে। এরপরে আপনাকে বলতে পারে বলেন তো অভাব কাকে বলে, উদাহরণসহ বলবেন। সেক্ষেত্রে আপনারা বলতে পারেন, প্রয়োজন যখন ভোক্তার সংস্কৃতি এবং ব্যক্তিত্ব দ্বারা অনুমোদিত হয় তখন তাকে অভাব বলে। অন্যভাবেও বলতে পারেন, যেমন বলতে পারেন যে সংস্কৃতি এবং ব্যক্তিত্বের প্রভাবে ভোক্তার প্রয়োজন যখন বাস্তবে প্রকাশ পায় তখন তাকে অভাব বলে। এখন উদাহরণ একটা দিতে হবে। উদাহরণটা আপনারা এভাবে দিতে পারেন, যেমন ক্ষুধা পেলে একজন বাংলাদেশি সংস্কৃতির প্রভাবে কি খায়? ভাত খায়, মাছ খায়। আবার একই কারণে সংস্কৃতির প্রভাবে আমেরিকানরা খায় কি? Fast food. Philip Kotler এবং গ্রে আর্মস্ট্রং বলেন, সংস্কৃতি এবং ব্যক্তির ব্যক্তিত্ব দ্বারা মানুষের প্রয়োজন যে আকৃতি গ্রহণ করে তাকে অভাব বলে। অর্থাৎ উদাহরণের প্রসঙ্গ টেনে আপনি ফিলিপ কটলার এবং গ্রে আর্মস্ট্রংয়ের এই ডেফিনেশনটা এখানে থ্রো করতে পারেন।
এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে মানুষের অভাব অসীম কেন, বুঝিয়ে বলেন। এক্ষেত্রে বলতে পারেন অভাব অসীম, অভাবের কোনো শেষ বা অন্ত নেই। মানুষের একটি অভাব শেষ হতে না হতে আর একটি অভাব এসে কড়া নাড়ে। মানুষের প্রয়োজনীয় দ্রব্যের অভাব পূরণ হলেই আবার আরামদায়ক দ্রব্যের অভাব অনুভব হয়। সেটি পূরণ হওয়ার পর আবার বিলাসজাত দ্রব্যের অভাব দেখা দেয়। এই অভাব পূরণ হলেও দামি গাড়ি, দামি বাড়ি, মূল্যবান আসবাবপত্রের অভাব সামনে আসে। আর এভাবেই মানুষ শেষ পর্যন্ত বেঁচে থাকে, শেষ পর্যন্ত তার অভাব শেষ হয় না। এই জন্যই বলা হয় অভাব অসীম। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে ফিলিপস রেখা কাকে বলে। খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভাইবা পরীক্ষায় খুবই জিজ্ঞেস করা হয় ফিলিপস রেখা কাকে বলে। তো আপনারা জেনে যাবেন ফিলিপস রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে। স্বল্পকালীন ফিলিপস রেখাটি ডান দিকে নিম্নগামী এবং মূল বিন্দুর দিকে উত্তল থাকে। দীর্ঘকালীন ফিলিপস রেখা লম্ব অক্ষের সমান্তরাল হয়। এই লাইন না বললেও চলবে, আপনারা জাস্ট শুধু এটুকু বললেই হবে ফিলিপস রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে। That's enough. এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ফিলিপস রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী কেন? ফিলিপস রেখা যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে এই প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করার সম্ভাবনা 90%। সেটি হচ্ছে ফিলিপস রেখা বাম দিক থেকে ডান দিকে কেন নিম্নগামী? উত্তর আপনারা বলতে পারেন ফিলিপস রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী এই কারণে, কারণ অতিরিক্ত শ্রমের যোগান বাড়লে মজুরি কমবে, বেকারত্ব বাড়লে মজুরি বৃদ্ধির হার কমবে, মজুরি বৃদ্ধির হার এবং বেকারত্বের হারের মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান। এজন্য ফিলিপস রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ফিলিপস রেখা কিসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে? বলবেন ফিলিপস রেখা মূল্যস্ফীতির হার এবং বেকারত্বের হারের মধ্যে বিপরীত সম্পর্ক এবং ট্রেড অফ নির্দেশ করে। এরপরে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে বলুন তো ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি কি? বলবেন যে শাখায় বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলে। বলতে পারে এই ব্যষ্টিক শব্দটি কে প্রথম ব্যবহার করেন? সেক্ষেত্রে বলবেন অসলো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাগনার নার্স 1933 সালে এই ব্যষ্টিক বা মাইক্রো শব্দটি প্রথম ব্যবহার করেন। এবার জানবো সামষ্টিক অর্থনীতি কি। সামষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির যে শাখা অর্থনৈতিক সমস্যা ও অর্থনৈতিক কার্যাবলীকে ব্যক্তিগত বা খণ্ডিত দৃষ্টিকোণ থেকে বিবেচনা না করে সামগ্রিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করে তাকে বলা হয় সামষ্টিক অর্থনীতি। আর এই সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে লর্ড কেইনস। যদি আপনাকে জিজ্ঞেস করে যে সামষ্টিক অর্থনীতির জনককে, সেক্ষেত্রে বলবেন লর্ড কেইনস। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে বলেন তো মুদ্রা সংকোচন কি?
বলবেন মুদ্রা সংকোচন হলো মুদ্রাস্ফীতির বিপরীত ধারণা। এতটুকু বললেও হবে, তবে এতটুকু বললে আপনার কাছ থেকে ডিটেলস জানতে চাইতে পারে। এজন্য এভাবে যে একটি দেশে প্রচলিত মোট অর্থের যোগানের তুলনায় যদি পণ্য সামগ্রীর যোগান বাড়ে তাহলে এসবের দাম হ্রাস পায়। পণ্য সামগ্রীর দামের এরূপ হ্রাসকে মুদ্রা সংকোচন বলে। অথবা এভাবে বলতে পারেন যে মুদ্রা সংকোচন এমন একটি পরিস্থিতিকে নির্দেশ করে যেখানে দ্রব্যমূল্য হ্রাস পেয়ে অর্থের মূল্য বা অর্থের ক্রয় ক্ষমতাকে বৃদ্ধি করে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ভিএমপি কি এবং এমআরপি কি। তখন আপনি বলবেন প্রান্তিক বস্তুগত উৎপাদনকে সংশ্লিষ্ট দ্রব্যের গড় আয় দ্বারা গুণ করলে যে মান পাওয়া যায় তাকেই বলা হয় প্রান্তিক মূল উৎপাদন বা ভিএমপি, যার পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট। সরাসরি আপনার কাছে জানতে চাইতে পারে ভিএমপির পূর্ণরূপ কি, বলবেন ভ্যালু অফ মার্জিনাল প্রোডাক্ট। এরপর এমআরপি, এমআরপির পূর্ণরূপ হচ্ছে মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট। আর এমআরপি বলতে যা বোঝায় সেটি হচ্ছে অন্যান্য উৎপাদনের পরিমাণ স্থির রেখে একটি উপাদানের পরিমাণ এক একক বৃদ্ধির ফলে মোট আয় যে হারে বাড়ে তাকে প্রান্তিক আয় উৎপাদন বা এমআরপি বা মার্জিনাল রেভিনিউ প্রোডাক্ট বলে। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।